নাজমুল হোসেন শান্ত তিন ফরম্যাটে বাংলাদেশকে নেতৃত্ব দিয়েছেন। নিজে থেকেই ছেড়ে দেন টি-টোয়েন্টির দায়িত্ব। বিসিবি এরপর তাকে ওয়ানডে নেতৃত্ব থেকে সরিয়ে দেয়। শান্তর দাবি ছিল, বিসিবি তার সঙ্গে আলোচনা না করেই ওয়ানডের দায়িত্ব থেকে সরিয়ে দিয়েছে। এই অভিমান থেকে তিনি ছেড়ে দেন টেস্টের অধিনায়কত্ব। গত জুনে কলম্বোয় শ্রীলঙ্কার বিপক্ষে ইনিংস ও ৭৮ রানে হারার পর নেতৃত্ব ছাড়ার ঘোষণা দেন শান্ত। সেই থেকে এই পদটি খালিই পড়ে আছে। বাংলাদেশকে আর আগামী মাসেই এই ফরম্যাটে আবার মাঠে নামবে আয়ারল্যান্ডের বিপক্ষে। সিলেটে ১১ই নভেম্বর হবে প্রথম ম্যাচ, ঢাকায় দ্বিতীয়টি ১৯ নভেম্বর। কাকে দায়িত্ব দেবে বিসিবি? এই প্রসঙ্গে বোর্ড সভাপতি আমিনুল ইসলাম বুলবুল বলেছেন, আমরা ৩-৪ জনের সঙ্গে কথা বলব। যারা ক্রিকেট অপারেশনসে আছেন তারা কথা বলবেন, যারা নির্বাচক আছেন কথা বলবেন এবং কোচিং স্টাফদের মধ্যে যারা উচ্চ পর্যায়ে আছেন তারাও কথা বলবেন। তারা যাকে যোগ্য মনে করবেন সেই হবে এমন নয়, যে অধিনায়ক হবে তাকেও রাজি থাকতে হবে। সেগুলো ক্যাপ্টেন্সির বেঞ্চমার্কের সঙ্গে মিলে কিনা বিবেচনা করে আমরা সিদ্ধান্ত নিব। বিসিবির পরিচালক ও cricket operation chairman Nazmul Abedin Fahim বলেছেন, ৩ থেকে ৪ দিনের মধ্যেই নতুন অধিনায়কের নাম জানা যাবে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, ৩-৪ দিনের মধ্যেই দেওয়া হবে নতুন টেস্ট অধিনায়কের নাম। আয়ারল্যান্ডের পক্ষে দ্বিতীয় টেস্টটি হবে মুশফিকুর রহিমের ১০০তম টেস্ট। প্রথম বাংলাদেশি হিসেবে মর্যাদাপূর্ণ এই মাইলফলকে পা রাখছেন তিনি। সেই উপলক্ষে বিসিবি সংবর্ধনা অনুষ্ঠান আয়োজন করবে। ফাহিম বলেন, মুশফিকের ১০০তম টেস্ট ঘিরে পরিকল্পনা চলছে, তাকে সংবর্ধনা দেওয়া হবে। Rezan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about cricket world.